অবৈধভাবে গাছ কাটার অপরাধে বনদপ্তর চিঠি ধরালো দত্তপুকুরের এক ব্যক্তিকে। বাড়ির হোক বা বাগানের যে কোনো গাছ কাটতে হলেই অনুমতি নিতে হবে বন দপ্তরের কাছ থেকে। এমনই আইন পাশ করেছে রাজ্য সরকারের মন্ত্রিসভায়। তবে সেই আইন কি বুড়ো আঙুল দেখিয়ে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্নাপাড়ায় লম্বু গাছ এবং মেহগনি গাছ মিলিয়ে মোট ৩২টি গাছ ৩০,০০০ টাকায় বিক্রি করেন বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তি। বেআইনিভাবে এই গাছ কাটার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দপ্তরের কর্মীরা। তারা এসে দেখেন ছোট বড় ৩২টি গাছ কাটা হয়েছে। এরপরেই তবে গাছের কোনো টুকরো পাওয়া যায়নি ঘটনাস্থল থেকে। এরপর বন দপ্তরের পক্ষ থেকে বিশ্বজিৎ দাস নামে একটি চিঠি দেওয়া হয়। এই বিষয়ে বিশ্বজিৎ দাস বলেন,
জমি এটা
হ্যাঁ, আমার আর আমার ভাইয়ের।
কটা গাছ ছিল এখানে?
কিছু ওই লম্বু গাছ ছিল, আম গাছগুলো আবার নষ্ট হচ্ছিলো বলে আম গাছগুলো আম হচ্ছিলো না, বোল হচ্ছিলো। তারপরে এগুলো আর গাছ কাটার বিষয়ে এত কিছু নিয়ম আমার মানে আমি মানে ওই ওই মানে ওই জানা ছিল না। এবারে যিনি গাছ কাটতে এসেছেন তিনিও তো আমাদের কিছু ওই বলেননি। আর আমরা এখানে মানে ওই কদম গাছও আমরা এখানে ওই মানে বসিয়ে দেবো আরও।
কতগুলো গাছ কেটেছিলেন, বিক্রি করেছেন কতগুলো?
কতগুলো 18-19টা হবে গাছ।
সব বড় বড় ছিল?
না না, এইরকম এরকম গাছ।
এদিকে কত টাকায় বিক্রি করলেন?
30,000 টাকা।
আজকে তো ফরেস্ট আসলো কেন?
হয়তো আসলে কে হয়তো ওই বলেছে কে, আমি জানতাম না তো।
আচ্ছা, এটা কি মানে কাঠ বিক্রি হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ, নিয়ে গেছে উনি।
কে কিনেছেন? কে
কে আমাদের এখানে যে আছে অমিত বলে একজন কে আছে তাকে।
এটা জানেন? মানে এটা অপরাধ,
আমি জানতাম না তো দাদা, ওই যে ওই দু চারখানা ওই গাছ কাটলে যে এরকম কিছু হবে তো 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 আমি জানলে পরে তো আমি তো আগে থেকেই তো আমি করে আসতাম।
মানে পঞ্চায়েত বা কাউকে কি জানিয়ে
আমি জানাইনি। আমি তো দেখুন অল্প কিছু দু একখানা গাছ রয়েছে, দুজনে আম গাছগুলো ওই নষ্ট হচ্ছে বলে আমি মানে কিন্তু ওই মানে ওই ঝোপঝাড়গুলো পরিষ্কার করে দিলাম যাতে আম গাছগুলো ভালো থাকে।
ফাইন করেছে কিছু নাকি?
না, এসব ব্যাপারে আমার এখনও কোনো পর্যন্ত কোনো কথাবার্তা হয়নি।
তবে বনদপ্তর সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে না চাইলেও তিনি বলেন, স্পট ফাইন কিছু না করলেও তাকে দুদিনের মধ্যে বন দপ্তর অফিসে গিয়ে দেখা করার জন্য বলা হয়েছে এবং কেন গাছ কাটা হলো তার সঠিক প্রমাণ দেওয়ার কথা বলা হয়েছে। এই বিষয়ে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সঙ্গীতা হালদার ব্যাপারীর সঙ্গে কথা বললে তিনি বলেন, আমাদের কাছ থেকে কোনো রকম অনুমতি নেননি, তবে এই ঘটনা আমার কিছুই জানা নেই। ঘটনা যদি সত্যি হয় তবে পঞ্চায়েতের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
পাড়া এলাকায় প্রায় 32টা গাছ অবৈধভাবে কাটার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিল, আপনি কি এটা অবগত?
না, আমাদের কাছে এরকম তো খবর কোনো আসেনি। মানে আমাদের ওই এলাকার মেম্বারও সেও জানায়নি, সেও হয়তো বিষয়টা এখনও জানেনি।
কোনো রকম পারমিশন কি নেওয়া হয়েছিল পঞ্চায়েত থেকে?
না, পঞ্চায়েত থেকে কোনো পারমিশন নেয়নি।
আপনারা তো সবুজ শ্রী মুখ্যমন্ত্রীর যে নির্দেশ মানে প্রচার করছেন, মানে সেটা কি ব্যর্থ তাহলে কি মনে হয়?
না, ব্যর্থ কেন হবে? ব্যর্থতা না, সে কাজটা করেছে কেন সেটা আমাদের জানতে হবে আগে। বিষয়টা জেনে নিয়ে আমাদের মেম্বারের সাথে আমরা বিষয়টা জেনে নিয়ে তারপরে জানাবো।
আপনারা তো প্রচার সবসময় চালাচ্ছেন সচেতনতা করার জন্য, মানে সেখানে কি কোথাও একটা খামতি থাকছে?
হুম। খামতি কিছুই না, মানুষ হয়তো বোঝার চেষ্টা করছে না আমরা যেটা বোঝাতে চাইছি, যে সবুজ তো সবার জন্যই না, সবার পরিবেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো। এবার হয়তো তারা বুঝতে পারছে না বিষয়টা।
আপনারা কি ব্যবস্থা নেবেন পঞ্চায়েতের তরফ থেকে কোনো রকম?
অবশ্যই।
তবে প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের সবুজ শ্রীর মাধ্যমে যখন মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন সচেতনতা প্রচার চালানো হয়, তারপরও কি করে এইভাবে দিনের পর দিন প্রকাশ্যে 32টি গাছ কাটছেন? Bureau report, Bengal G news.